আমরা তো আর এত অভ্যস্ত না, এসব প্যাক কাদা পাড়ায় আমরা থাকি ঢাকায়। ঢাকায় তো এরকম প্যাক কাদাও নাই, এত অভ্যস্ত না।
নাই, হ্যাঁ।
কিন্তু এই আপনাদের জন্য আর কি আসা। বড় বড় গাছ পড়ে কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম। এখন আছি আমি ফেনীর বসন্তপুরে, ফেনীর ফুলগাজী উপজেলার পশ্চিম বসন্তপুর এলাকা। এই জায়গায় এই 2 দিন আগেও প্রায় এই পর্যন্ত পানি ছিল, গলা সমান পানি। এখন একটু মোটামুটি পানি কমছে, তাও এখন অনেক পানি। এই এলাকার মোটামুটি অনেক ঘরবাড়ি ডুবে গিয়েছে, তারা খুবই কষ্টে আছে, খাবারের সংকটে আছে। তাদের মাঝে আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি। তো এই জায়গায় অনেকে শুকনো খাবার অনেকে পেয়েছে, আবার অনেকে চাল ডাল তেলও পেয়েছে, কিন্তু খুব কম। মানে ধরেন 100 জনের মধ্যে প্রায় 10 জন পাইছে, 20 জন পাইছে, কিন্তু বাকি মানুষরা পায়নি। যারা পায়নি তাদের কাছে আমরা খাবারগুলো পৌঁছে দিয়েছি। কারণ আমরা ঘুরে ঘুরে গ্রামটা দেখলাম যে কি যে একটা খারাপ অবস্থা ছিল তাদের, এগুলো দেখে যদি আপনি সরাসরি দেখেন চোখের পানি ধরে রাখতে পারবেন না, এত খারাপ অবস্থা। বিশাল। আপনারা কি ত্রাণ পান নাই ঠিক মতো?
ওইখান দিয়ে দাঁড়াই।
কি রকমের ত্রাণ দিয়ে গেছে? চিড়া মুড়ি দিছে, শুকনো খাবার দিছে?
চিড়া মুড়ি দিছে আর মোমবাতি দিছে।